আসসালামু আলাইকুম। আজ থেকে শুরু হয়েছে সরকারি প্রাথমিক বিদ্যালয়সমূহের বৃত্তি পরীক্ষার ডিআর প্রস্তুতির কার্যক্রম। আমরা সবাই অবগত আছি নিশ্চয়ই। এই ডিআর প্রস্তুতি প্রস্তুতিতে যে বিষয়গুলো আমাদেরকে করতে হবে তার মাঝে অন্যতম যে বিষয় হচ্ছে যে ছবি এবং স্বাক্ষর, এই দুইটাকে resize করা। অর্থাৎ এখানে একটা ফিগার দেওয়া আছে যে ছবির বেলায় হচ্ছে তিনশো বাই তিনশো মেগাপিক্সেল এবং তার সাইজ হবে একশো কেবি, আর স্বাক্ষর আপলোডের ক্ষেত্রে হবে একশো বাই আশি পিক্সেলের এবং তার কেবিটা হবে ষাট। এখন আমরা অনেকেই যারা ফটো এডিটিংয়ে এক্সপার্ট আছি, অনেকে গ্রাফিক্স ডিজাইন আমরা করতে পারি, তারা তো অবশ্যই সহজে করতে পারবো, কিন্তু অনেকে আছে আমরা এসবে অভ্যস্ত না। আপনারা কীভাবে, যারা পারেন তো আমার ভিডিওটা দয়া করে স্কিপ করবেন, আর যারা resize করতে গেলে সমস্যা হচ্ছে বা পারছেন না, বুঝতে পারতেছেন না, তাদের জন্য আমার এই ভিডিওটা। তো আপনারা কীভাবে সহজে করতে পারবেন রিসাইজটা, আমি সেটা এই ভিডিওতে একটু দেখানোর চেষ্টা করব। ধৈর্য ধরে সাথেই থাকবেন। আমি প্রথমেই বলে নিই, resize করার মতো বা এডিটিং করার মতো বা ফটোতে কাজ করার জন্য অনেকগুলো টুলস আছে, তার মাঝে আপনাদের জন্য সহজ যেটা হবে সেটা হচ্ছে ক্যানভা। তো এই ক্যানভা টুলস দিয়ে আমি আজ আপনাদেরকে কীভাবে সহজে resize করবেন আমরা একটু স্ক্রিনে গিয়ে দেখব। তো চলুন এখানে কথা না বাড়িয়ে আমরা স্ক্রিনে চলে যাই। তো যাই হোক, আমরা চলে আসলাম আমাদের মোবাইলের স্ক্রিনে এবং এখান থেকে আমরা সোজা চলে যাব প্লে স্টোরে। আপনি আপনার প্লে স্টোরে চলে যাবেন এবং প্লে স্টোরে যাওয়ার পরে আপনি সার্চ বাটনে গিয়ে আপনি এখানে জাস্ট সার্চ করবেন Canva, C A N V A. স্পেলিংটা আপনারা একটু দেখে নেবেন। ক্যানভাটা সার্চ করার পরে আপনারা দেখতে পারবেন এইভাবে আসবে এবং এটা হচ্ছে ক্যানভার লোগো। এখানে আপনাদের ডাউনলোড বা ইনস্টল থাকবে। আমার এখানে ওপেন, কারণ হচ্ছে আমার এখানে আগে থেকেই ডাউনলোড করা ছিল বা ইনস্টল করা ছিল, যার কারণে আমাকে ওপেন দেখাচ্ছে। আপনি নতুন হিসাবে আপনাকে ওপেন দেখাবে না, আপনি এখানে ডাউনলোড করে ইনস্টল করে আপনি তারপরে ওপেন করতে হবে। তো এইটা যখন করবেন, আমরা আমি এখান থেকে ব্যাকে গিয়ে তারপর আমার যে ক্যানভাতে আছি আমি আমার ক্যানভাতে চলে যাব। তো আমরা ক্যানভাটা ইনস্টল করতে যে কোনো প্লে স্টোর থেকে যে কোনো অ্যাপস আমরা কীভাবে ইনস্টল করতে আমরা জানি, তো সেভাবে আমরা ইনস্টল করে নিব ক্যানভাটা। নেওয়ার পরে আমরা ওপেন করব। এবার আমি ওপেন করছি, আপনারা দেখতে পাচ্ছেন এই দেখুন ইন্টারফেসটা লোড হয়ে আসছে, কয়েক সেকেন্ড সময় দেওয়া লাগে। তারপর যখন লোড হয়ে আসবে, আসার পরে এইভাবে আসবে, ঠিক আছে। তো আসার পরে আপনি একদম নিচে থাকা দেখবেন একটা প্লাস বাটন আছে, প্লাস আইকন আছে। আমি এখানে ব্রাশ টুলস দিয়ে দেখাচ্ছি। এই যে প্লাস বাটনটা আছে, এই প্লাস বাটনটায় আপনাকে যেতে হবে। অর্থাৎ আমরা এই প্লাস বাটনের উপরে আমরা এই প্লাস বাটনটার উপরে ক্লিক করে দিব। যখন প্লাস বাটনের উপরে ক্লিক করব তখন আপনি এখানে দেখতে পারবেন এখানে আছে কাস্টম বলতে একটা কথা আছে, তারপরে আরও কিছু লেখা আছে। তো এই কাস্টম সাইজ, এটা হচ্ছে কাস্টম সাইজ, মূল কথাটা হচ্ছে এই কাস্টম সাইজের উপরে ক্লিক করবেন। তো আমরা কাস্টম সাইজের উপরে ক্লিক করে দিচ্ছি। যখন ক্লিক করবেন তখন আপনার ছবির জন্যে দরকার হবে তিনশো বাই তিনশো। আর এখানে দেখুন আপনারা পিক্সেল অলরেডি দেওয়া আছে, অলরেডি এখানে পিক্সেল সিলেক্ট করা আছে পিএক্স মানে পিক্সেল। যদি এখানে পিক্সেল ছাড়া যদি অন্য কিছু হয় তাহলে আপনি পিএক্সটা সিলেক্ট করে দেবেন। এখানে ইঞ্চি, এমএম, সিএম আছে, আপনার এগুলোর কোনো কিছু দরকার নাই। আপনি জাস্ট পিক্সেলটা বা পিএক্সটা সিলেক্ট করে তারপর ক্রিয়েট নিউ ডিজাইনে ক্লিক করে দিবেন। তিনশো বাই তিনশো পিক্সেলের আমরা ছবিটা বানাবো। আমি এখানে দিলাম, সিলেক্ট করলাম, দেওয়ার পরে একটা ফিল্ড তৈরি হয়ে যাবে, সেটা হচ্ছে পিক্সেল তিনশো বাই তিনশো। তো এই দেখুন আপনারা তিনশো বাই তিনশো পিক্সেলের একটা ফিল্ড আমার ওপেন হয়ে গেল। তারপরে নিচের দিকে কয়েকটা বাটন ওপেন হবে, আপনারা দেখতে পারবেন। এখানে গিয়ে আপনি দেখতে পারবেন, একটু একটু বাম দিকে স্ক্রল করলে আপনি দেখতে পারবেন এখানে আছে আপলোড। এখানে আছে আপলোড বলতে একটা কথা আছে, আপনি খুঁজে বের করবেন একটু কষ্ট করে। তো এই আপলোড বাটনটার উপরে আপনার কাজ হচ্ছে ক্লিক করে দেওয়া। তো আমরা আপলোডের উপরে ক্লিক করে দিব। যখন আপলোডের উপরে ক্লিক করলাম, উপরে আবারও আপলোড ফাইল আছে, এই আপলোড ফাইলের উপরে ক্লিক করব। তারপরে আমরা ডিভাইস থেকে, যেহেতু আমরা মোবাইলে ছবি রেখেছি বা রাখা আছে, তো আমরা এই ডিভাইস সিলেক্ট করে দিব। আপনি দেখতে পাচ্ছেন নিশ্চয়ই এই যে ডিভাইস কথাটা আছে, এইটা আমরা সিলেক্ট করে দিব। আমার ভিডিওটা একটু লম্বা হতে পারে, কারণ যাতে করে আপনারা একটু বুঝেন বা বুঝাতে পারি সেজন্য। এবার আমরা এখান থেকে গিয়ে আমরা দেখব যে কোথায় আমার ছবিটা রাখা আছে। তো আমি ছবিটা আমার স্কুলে আমি তুলেছিলাম আমার এক শিক্ষার্থীর, যেটা আমি জাস্ট এই টিউটোরিয়ালটা তৈরি করব এই পারপাজে তৈরি করে তুলেছিলাম। তো আমি এই ক্যামেরা বাটনটার উপরে ক্লিক করবো, যেহেতু ক্যামেরা দিয়ে ছবিটা তুলেছি। এখন দেখেন এখানে একটা মেয়ের ছবি দেখাচ্ছে, তো এই ছবিটা আমরা ক্লিক করছি। ছবিটার উপরে ক্লিক করে দেওয়ার পরে দেখবেন একটু লোড হয়ে আসবে, একটু লোড হয়ে আসবে। এই ছবিটা যখন আসলো তখন আপনি এই ছবিটাকে জাস্ট সিলেক্ট করে দিবেন। এখানে ক্লিক করলেই সিলেক্ট হয়ে এই যে তিনশো তিনশো পিক্সেল আছে এটার উপরে চলে আসবে। এবার আপনার কাজটা হবে এটাকে এই তিনশো বাই তিনশো যে সাইজটা আপনার বা ফিলটা আপনি তৈরি করেছেন এটার উপরে খাপ খাইয়ে বসিয়ে দাও, ঠিক আছে। আপনি এবার যতটুকু চান, ডানে বামে যতটুকু চান আপনি দিতে পারেন। আপনার ফিলটা কিন্তু তিনশো বাই তিনশো হয়েছে। অনেক বড় ছবি ছিল, দেখুন আপনারা এই ছবিটা দেখে তিনশো বাই তিনশো পিক্সেলের ছবিটা নিয়ে আসছে। আমি যদি চাই তাহলে এই ছবিটাকে আরেকটু বড় করে দিতে পারবো। কীভাবে বড় করব? আমরা এখানে সিলেক্ট করে তারপরে যদি একটু কেটে দিই, হ্যাঁ উপর থেকে নিচ থেকে ডান দিকে বাম দিক থেকে যদি একটু কেটে দিই, তারপরে ছবিটা ছোটো হয়ে যাবে। বাইরে একটু ক্লিক করলাম, ছবিটা দেখুন ছোটো হয়ে গেছে। এবার আমরা আরেকটু টেনে নিয়ে এই ফিল্টার উপরে অ্যাডজাস্ট করে দিব। দেখুন ছবিটা টোটালি বড় হয়ে গেছে। যদি চাই আরও বড় করতে, তাহলে আমরা আরেকটু বড় করে একদম পাসপোর্ট সাইজ দেখতে যেভাবে লাগবে ঠিক সেইভাবে ছবিটাকে বানিয়ে দিব। যদি চাই তাহলে এভাবে করতে পারি। দেখুন তার ফেসটা অনেকটা বড় হয়ে আসছে, ভালো স্পষ্টভাবে দেখা যাচ্ছে। ধরুন আমি এই ছবিটাই রাখতে চাচ্ছি, আপনি আপনার ইচ্ছা, ঠিক আছে। এখন তিনশো বাই তিনশো হলেই হলো। এখন এইটা রাখার পরে, হ্যাঁ, যখন আমার এই ছবিটা মোটামুটি আমি কাস্টমাইজ করলাম, করার পরে আমরা উপরে দেখবেন আপনি এখানে একটা বাটন আছে, এই যে একটা ডাউনলোডের একটা বাটন আপনি স্পষ্ট দেখতে পাচ্ছেন এখানে, এই ডাউনলোডের বাটনটা, এই ডাউনলোডের বাটনটার উপরে ক্লিক করে দিবেন। তখন আপনার এই ডাউনলোড ছবিটা ডাউনলোড হয়ে যাবে অটোমেটিক্যালি এবং গ্যালারিতে স্টোর হয়ে যাবে। আমরা গ্যালারিতে গেলেই এই ছবিটা আমরা খুঁজে পেয়ে যাব। দেখুন এই যে ছবিটা, আমরা যদি এবার যাই, আমরা গিয়ে তারপরে আমি সঙ্গত কারণে আমার গ্যালারি দেখাচ্ছি না, আপনার গ্যালারিতে পাবেন এটা নিশ্চিত। আচ্ছা, গেল ছবির বেলায়। এবার যদি আসি আমরা সাইন বা তার যে স্বাক্ষরটা, আমি আবারও ক্যানভা আমার টুলসে আমি যাচ্ছি। ক্যানভা টুলসে যাওয়ার পরে আমি আবার হোম বাটনে চলে আসলাম, হোম পেজ যেটাকে বলে, ব্যাক বাটন দিয়ে আমি একদম হোম পেজে চলে আসলাম। আমি যখন হোম পেজে চলে আসলাম, তো আবারও প্লাস বাটনটা যেটা আমি আগে দেখিয়েছি এখন আর দেখাচ্ছি না, সময় নষ্ট হবে। প্লাস বাটনের উপরে ক্লিক করলাম, ক্লিক করে দেওয়ার পরে কাস্টম সাইজের উপরে ক্লিক করে দিচ্ছি এবং এখানে আমার হচ্ছে যে তিনশো বাই তিনশো বাই আশি, তিনশো বাই আশি পিক্সেল। দেখুন আমি তিনশো এবং আশি দুইটা দিলাম এবং পিএক্স বা পিক্সেল সিলেক্ট করা আছে, এমত অবস্থায় ক্রিয়েট নিউ ডিজাইনের উপরে ক্লিক করে দিব। যখন ক্রিয়েট নিউ ডিজাইনের উপরে ক্লিক করছি তখন আমার আগের যে ফিল্ডটা ছিল এর থেকে একটু ব্যতিক্রম একটা ফিল্ড আমার তৈরি হবে, দেখতে পাচ্ছি একটু লম্বাটে হয়ে গেছে। এবার আমাদের কাজ হচ্ছে আপলোড করা। তার যে সাইনটা আমরা যে শিক্ষার্থীর যে সাইনটা আমরা নিয়েছিলাম সেই সাইনটাকে আমরা আবার আপলোড করব। একটু বামের দিকে স্ক্রল করে তারপর আপলোড বাটনটার উপরে ক্লিক করব। আমি আর দেখাচ্ছি না, একবার দেখা হয়েছে। এবার আমরা আবারও আপলোড ফাইলের উপরে ক্লিক করব। আবারও আমরা ডিভাইস, যেহেতু ডিভাইস থেকে নিব ছবিটা, ডিভাইসটা সিলেক্ট করলাম। ডিভাইসটা সিলেক্ট করে আমি ইমেজেস ক্যামেরা, অর্থাৎ ক্যামেরাতে আমার ছবিটা তোলা ছিল, তো আমি এই যে তার যে সাইনটা এইটার উপরে ক্লিক করছি, তখন এইটা দেখবেন এখানে লোড হয়ে চলে আসছে। আমি এইটার উপরে, এই সাইনটার উপরে আবারও ক্লিক করে দিচ্ছি। দেখুন এই সাইনটা এখন তার ফিল্ডের উপরে এসে বসে আছে। আমরা চার কোনায় যে চারটা বিন্দু আছে হুম বা ডট আছে, এগুলোর উপরে টেনে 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 আমরা একটু বড় করে দিব। ওকে, একটু বড় করে দিব যাতে করে তার সাইনটা বা সিগনেচারটা যাতে স্পষ্ট হয়। এমন আর এমনভাবে বড় করব যাতে করে তার এটা কাটা না পড়ে, সাইনটা যাতে কাটা না পড়ে। আমি ডান দিক, বাম দিক, উপর এবং নিচ সব দিক থেকে একটু টেনে টেনে কেটে দিচ্ছি। বাইরে ক্লিক করলাম, আমার এতটুকু হলো। এবার আমি আরেকটু বড় করব। ওকে, আমি আরেকটু বড় করে নিচ্ছি।
দেখুন আমার একদম অ্যাডজাস্ট হয়ে গেছে। একটু নিচের দিকে আমি এখানে ধরে একটু নিচের দিকে নামিয়ে আমি সেন্টার করে দিচ্ছি। দেখুন তার নামটা স্পষ্ট এখন দেখা যাচ্ছে এবং এইটা হচ্ছে তার তিনশো বাই আশি মেগাপিক্সেলের একটা সাইজ। এবার আমি আবারও ডাউনলোড বাটনটা আমি এই অপশনটা দেখিয়ে দিচ্ছি। ডাউনলোড বাটনটা একদম উপরে আপনারা দেখতে পারবেন, খেয়াল করলেই এই ডাউনলোড বাটনটার উপরে ক্লিক করে দিয়ে আমি এইটাও ডাউনলোড করে নেব। সেভ এজ গ্যালারি দেখাচ্ছে এখানে, অর্থাৎ আমার এই ডিজাইনটা যেটা করেছি সেটা গ্যালারিতে গিয়ে স্টোর হচ্ছে বা হয়ে গেছে, অলরেডি হয়ে গেছে। আচ্ছা, আমি তাহলে গ্যালারিতে চলে যাই। আমার যেখানে আমি রেখেছি ছবিগুলো দুইটা ডাউনলোড করে দেখি আমরা গিয়ে পাই কিনা। ফটোজের উপরে ক্লিক করে দিচ্ছি, দেওয়ার পরে আপনারা দেখতে পারবেন আমার অনেকগুলো ফোল্ডার দেখা যাচ্ছে এবং একটা ফোল্ডার হচ্ছে এখানে যে ক্যানভা, ক্যানভা নামক যে ফোল্ডারটা, এই ক্যানভার ফোল্ডারে আমি তার সাইনটাও দেখতে পাচ্ছি। আমরা এই ক্যানভার উপরে বা এই ফোল্ডারটার উপরে ক্লিক করে দিয়ে আমরা ছবিগুলো বের করলাম। ছবিগুলো যখন বের করব তখন এবার আমাদের দরকার হচ্ছে যে এই ছবিগুলো সাইজটা ঠিক আছে কিনা। আগে তো তাকে ক্রপ করার সাইজ করেছি, এখন যে তার উইথ যেটা আছে ওইটা ঠিক আছে কিনা দেখতে হবে। অর্থাৎ আমাদের নির্দেশনা দেওয়া আছে যে তার ছবিটা হতে হবে একশো কেবি এর এবং তার সিগনেচার বা দস্তখতটা হতে হবে ষাট কেবি। তো আমরা প্রথমে এই যে তার যে ছবিটা আছে এটাকে একটু চেপে ধরে সিলেক্ট করলাম এবং নিচের দিকে যে থ্রি ডট আছে এই থ্রি ডটের উপরে আমরা একটু ক্লিক করব। আমি ব্রাশটা নিয়ে আসি ওকে। এই যে থ্রি ডট আপনারা দেখতে পাচ্ছেন, এই থ্রি ডটের উপরে ক্লিক করে দেবেন। ছবিটা কিন্তু সিলেক্ট আছে, এমন অবস্থা আমরা থ্রি ডটের উপরে ক্লিক করলাম এবং এখানে দেখুন ডিটেলস নামে একটা কথা আছে, ডিটেলসের উপরে ক্লিক করছি। এখানে সাইজ হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন এমবি, ঠিক আছে, আমার একশো কেবি এর চেয়েও বেশি হয়ে গেছে, ঠিক আছে, একশো কেবির চেয়েও বেশি হয়ে গেছে। আচ্ছা, এইটাকে আমাকে একটু রিসাইজ করতে হবে। এবার আমি যাই তার সাইনে, এখানে গিয়ে আমি দেখি থ্রি ডটে যাব এবং ডিটেলসে গিয়ে দেখবো আমি ওয়ান পয়েন্ট সিক্স এমবি হয়ে গেছে। তো যাই হোক, অনেক বড় <coughs> অনেক বড় হয়ে গেছে। এগুলো ছোটো করার জন্যে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমরা যাব সোজা গুগলে, আমরা সোজা গুগলে যাব এবং সেখানে গিয়ে আমরা এখানে সার্চ করব I M A G E image resizer. দেখুন আমার এখানে টাইপ করতে না করতেই আমার এখানে ইমেজ টাইপ করেছি, রিসাইজার চলে আসছে। তো এই আমাদের দরকার ইমেজ রিসাইজারের, এই জায়গাটা আমরা ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে যে উপরে একদম প্রথমে যে অপশনটা আছে এটার উপরে ক্লিক করে দেব। যখন এটা ক্লিক করে দিচ্ছি তখন আপনি দেখবেন এখানে ইমেজ রিসাইজার আছে। এখানে আপনি সিলেক্ট ইমেজের উপরে ক্লিক করে তারপরে আপনার ফ্রম ডিভাইস, ডিভাইস থেকে আপনার যে ছবি আছে সেই ছবিটা আপনি জাস্ট একটু সিলেক্ট করে দেবেন। ধরুন আমি আমার ফটোজে যাচ্ছি। ফটোজে যাওয়ার পরে আমার এই যে এডিট করেছি যেটা বা ক্রপ করেছি বা রিসাইজ করেছি, ওই ছবিটাকে আমি একটু দিচ্ছি। হ্যাঁ, এখানে দেখাবে ছবিটা, কোন ছবিটা নিয়ে আসছি। এই যে দেখুন ছবিটা নিয়ে আসছে এবং এখানে হচ্ছে তিনশো তিনশো ওকে, তিনশো তিনশোই হবে। এবং এই জায়গাটা থেকে আমাদের কাজ হচ্ছে যখন আমরা যখন তাকে ডাউনলোড করব তখন one point seven M B, one point six M B থাকবে না, এইটা অলরেডি তার ওয়েটটা কমে আসবে এবং কেবিতে চলে আসবে। তো যাই হোক, আমি আশা করছি যে আমার এই ভিডিওটা দেখে যারা বুঝেন নাই কাজ আগে, তারা এখন বুঝে যাবেন ইনশাল্লাহ। আর তারপরে যদি কোনো সমস্যা হয়, রিসার্চ করতে কোনো অসুবিধা হয়, তো আমার সাথে কন্ট্যাক্ট করলে আমি আপনাদেরকে যথাসাধ্য চেষ্টা করব। আর দু একবার ভিডিও দেখলে অবশ্যই আপনাদের না পারারও কথা নয়। তো আসলে আপনারা একটু চেষ্টা করবেন, আর যদিও কোনো সমস্যা হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, অথবা যার সাথে কন্ট্যাক্ট আছে তারা আমাকে কন্ট্যাক্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।